আমাদের বাঙালিরাই নিজেদের পেছনে নিজেরা বাস দেয় বলেছিলাম না, বিশ্বাস হয়নি তো? এবার বিশ্বাস হবেই। কারণ কয়েকদিন আগে আমার ভিডিও তৈরি করা হচ্ছিল না, 3-4 দিন আগে আমাদের বাংলার এক বিখ্যাত শিল্পী, আমি শিল্পী বলবো, অভিনেতা নন, কারণ তিনি সত্যি খুব ভালো মাপের একজন শিল্পী এবং তার অভিনয়ের আমি ভক্ত, আমি নাম নিচ্ছি না। অভিনয়ের সাথে সাথে তিনি আজকাল ফেসবুক, সোশ্যাল মিডিয়াতেও প্রচুর পরিমাণে ফেমাস, তার কোট আনকোট খুব বিখ্যাত হয়। তিনি জানিয়েছেন যে হিন্দিতে একটি ছবি হচ্ছে গু, মানে গু চ্যাপ্টার 1 এরকম কিছু একটা নাম দিয়েছেন, পরে সেটা জোবার কেশারি ফেসারি মানে তামাকের সাথে তুলনা করেছেন আর কি, খৈনি বিড়ি গুটকা এসবের সাথে তুলনা করেছেন। তো তিনি বলছেন যে সেখান থেকে বলিউড থেকে আমাদের ইতিহাস কেন শিখতে হবে, বারবার করে বলিউড থেকে আমাদের ইতিহাস শিখতে হয়, সেই ইতিহাসের কি মূল্য হয় আমরা জানি। এটা বাস্তব কথা, আমিও স্বীকার করি যে বলিউড থেকে কেন বা ইতিহাসকে আমাদের জানতে হবে, আমাদের বাংলার ইতিহাসকে তো আমাদেরই জানা উচিত। কিন্তু যদি বাংলার ইতিহাস আমরা না জানি বা জেনে যদি অস্বীকার করি, তাহলে তো অবশ্যই ভাই বাইরের ইন্ডাস্ট্রিকে বাংলা ছবি বানাতেই হবে, বা বাংলাদেশের ছবি বানাতেই হবে, বা তার ইন্ডাস্ট্রির ছবিকে বাংলার ওপর নির্ভর করে ছবি তৈরি করতেই হবে। এটা তো বাস্তব কথা ভাই। আপনি শুধুমাত্র এই কমিউনিস্টগুলো না, অনেক রকম সমস্যা আছে ভাই, এরা মানবে না ভগবান, এদিকে পুজোর সময় প্যান্ডেলের তলায় নিজেদের বই বিক্রি করবে, কার্ল মার্কসের বই, ঠিক আছে, ওদের একটা গু আছে, ওই গুয়ের বই, ঠিক আছে, যাই হোক না কেন। তো এদের সমস্যা হলো ভাই আমরা কিছু মানবো না, আর তোমরা যদি কিছু মানো তোমাদেরকে আমি খিস্তি মারবো। এদের নিজেরা সিন্ডিকেট রয়েছে, এদের একজনকে দেখবে এরা গ্রুপ করে থাকে সবসময়। এরা আজ থেকে না, এরা আজকে 30-40 বছর আগের থেকে এরা সবসময় গ্রুপ মেনে চলে সবসময়, এবং গ্রুপের মধ্যে তারা নিজেদেরকে একটা বিশাল কিছু জ্ঞানী ভাবে আর কি। আপনি যে এখানে বলতে যাবেন, কিছু করতে যাবেন, আপনাকে একদম মানে সেই গ্রুপ একদম ঘেঁটি ধরে টানবে। এখন যে সুযোগটা পায় না, এখন ক্ষমতার মতো অনেক বড় বড় কমিউনিস্টকে আমি দেখেছি এখানে, ঠিক আছে, তারা আজকে চুপচাপ দাড়ি পেকে বসে বসে রয়েছে বাড়িতে, কিছুই করার তাদের ক্ষমতা নেই। যাই হোক, আমাদের এই কমিউনিস্ট যে দাদা আছেন আর কি, যে সিনেমা করেন আর কি, একজন খুব বড় মাপের শিল্পী, রিসেন্টলি তার ছবিও এসছে, রিলিজ করেছে এবং আরও রিলিজ করবে। তো তাকে আমি একটা কথা বলতে চাই যে হ্যাঁ, অবশ্যই বলিউডের ছবি দেখে আমরা ইতিহাস শিখবো না, কিন্তু ইতিহাসকে মনে করার প্রয়োজন আছে, ইতিহাসকে জানার প্রয়োজন আছে। ইতিহাসটা আপনি যখন জানলেন, তারপর আপনি সেটাকে ভ্যালু প্রদান করার জন্য আপনি সেটা যাচাই করে নিতেই পারেন, বাংলা বই বা যে রাইটারের বই থাক না কেন ট্রান্সলেশনে আপনি সেটা পড়তেই পারেন, কিন্তু সেই ইতিহাসটা মনে করানোটা প্রয়োজন। বলিউড ছবি যে ছাবা তৈরি হয়েছে, ছাবা দেখে আমরা বিরাট কিছু মারাঠাদের ইতিহাস জেনে যাইনি ভাই, কিন্তু তারপর লোকে মারাঠাদের ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করেছে, এটাই সব থেকে বড় বিষয়, ঠিক আছে। তারপর ঠিক ভুল বাড়িয়ে করেছে না কমিয়ে করেছে সিনেমা, সেটা আলাদা বিষয়। কাশ্মীর ফাইলস যখন এই ডিরেক্টর আজকে Vivek Agnihatri যখন তৈরি করেছিলেন, তখন কাশ্মীর ফাইলস দেখে লোকে কাশ্মীরের ভয়াবহতা বিশাল কিছু জেনে গেছে তা নয়, যা হয়ে গেছে কাশ্মীরি পণ্ডিতদের সাথে হয়ে গেছে। এটা নিয়ে আগেও বই রয়েছে, আমি আপনাকে একটা বই সাজেস্ট করছি, আপনি দেখে থাকেন ভিডিওটা, দেবশ্রী চক্রবর্তীর একটি বই রয়েছে কাশ্মীরি পণ্ডিতদের ওপর, আপনি বইটা পড়বেন, বইটা এখনও অ্যাভেলেবেল রয়েছে, অনলাইনেও রয়েছে, অফলাইনেও রয়েছে, আপনি জানতে পারবেন। এবং এই যে তার যে সিনেমাটার পরে আমরা জানতে পারলাম কোট আনকোট কাশ্মীরি পণ্ডিতদের সাথে কি হয়েছিল, খারাপ হয়েছিল না ভালো হয়েছিল আমরা জানতে পারলাম। তাছাড়া নির্মমতা হয়েছিল কি হয়নি সেটা আমরা অবভিয়াসলি তার সাথে কথা বলে বা তাদের বই ঘাটলে আরও বেশি সম্পর্কে জানতে পারবো। বাংলার ইতিহাস নিয়ে কাজ হচ্ছে, 47কে তো কেউ নাকচ করতে পারবে না, বা গ্রেট ক্যালকাটা কিলিংসকেও নাকচ করতে পারবে না, কারোর ক্ষমতা নেই কিছু করার সেখানে। বা আজকে কোজাগরী পূর্ণিমার রাতে 46-এ যে নোয়াখালীর ঘটনা, সেখানে সবাই জানে কী হয়েছিল। বা গোপাল পাঁঠার যে ভূমিকা ছিল বাংলায়, সে যেভাবে সবাইকে উদ্ধার করেছিলেন, হিন্দুদের জন্য লড়াই করেছিলেন, সেটাও না জানা হয়তো ইতিহাসের একটা পার্ট, অনেকে জানে না, কিন্তু এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। হ্যাঁ, এবার যেগুলো ক্রিয়েট করা হচ্ছে এর মধ্যে অবভিয়াসলি প্রোপাগান্ডা থাকবে। যদি মুর্শিদাবাদে কিছু ঘটনা দেখানো হয়, যদি হাওড়ার কিছু ঘটনা দেখানো হয়, সেগুলো প্রোপাগান্ডা তো থাকবে, সেগুলো বিশেষভাবে আমরা সিনেমা যখন রিভিউ করব বলবো। তা বলে যে সেই সময় যে অস্তিত্ব বা সেই সময় যে ইতিহাস, সেটাকে তো আমরা নাকচ করতে কখনো পারি না। তাই তার জন্য আমাদের ছবিটা দেখতেই হবে। তো আপনি যখন বিকৃত করছেন, এবং তার সাথে আপনাকে মনে রাখতে হবে যে মিঠুন চক্রবর্তীর মতো একজন অভিনেতা কিন্তু এই ছবিতে রয়েছেন, আপনি তাকেও অপমান করছেন, ঠিক আছে? মানে আমরা আজকে বাংলার দর্শকরা মিঠুন চক্রবর্তীকে সম্মান করতে পারে না, বা তার কাজকে আমরা এখনও হেলায় ফেলে দিই, বা তার কাজ যখন আসে আমরা হলে দেখতে যাই না, তাকে শো দিই না, নন্দন থেকে তার ছবি উঠিয়ে দেওয়া হয়, এই সমস্ত কিছু তো রয়েছে। তারপরে মিঠুন চক্রবর্তী কেন বাংলায় কাজ করেন আমার জানা নেই, হয়তো তিনি ভালোবাসেন তাই, ঠিক আছে। তারপরে ডেটের শিডিউলের প্রবলেম, টাকা পয়সা ঠিকঠাক মতো আসে না, এই অনেক কিছু সমস্যা রয়েছে, ঠিক আছে। একটা কথা হয় প্রডিউসারের তরফে দেওয়া হয় বা বলা হয় অন্য কিছু আর কি, ঠিক আছে। 4 ঘন্টার কাজ 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা কাটিয়ে নেওয়া হয়, আমরাও খবর রাখি অনেক কিছু। তারপর লোকটা বাংলার জন্য কাজ করেন এবং তাকে কী পেতে হচ্ছে, উল্টে এই ধরনের কথাবার্তা পেতে হচ্ছে। এবং এই লোকটাই সাউথ ইন্ডাস্ট্রিতে কিন্তু প্রভাসের সাথে সবথেকে বিগ বাজেট একটা ফিল্মও কিন্তু করতে চলেছেন। সেই ছবিতেও আমরা দেখতে পারবো তাকে অন্যরকম কোনো একটা ক্যারেক্টারে। তারপরেও তাকে বারবার করে এই কথাগুলো শুনতে হয়, বা গোটা একটা ছবিকে আপনি একবারে দাগিয়ে দিচ্ছেন, এটা কোথাও গিয়ে আমার মনে হয় যে আপনি একজন নিজের শিল্পী, কোনো কিছুকে জাজ না করে, যাচাই না করে এই গোটা কাজটা করা কিন্তু সত্যি মানে আপনার নিজের জন্য কোথাও গিয়ে হেয় হয়ে যাচ্ছেন আপনি অন্যের কাছে, আপনার ভক্তদের কাছে আপনি কিন্তু হেয় হয়ে যাচ্ছেন। যাই হোক, এটাই বলবো যে বলিউড ছবি দেখে আমরা ইতিহাস অবশ্যই শিখবো না, কিন্তু বলিউড সিনেমা দেখে হয়তো ইতিহাস জানতে পারবো। তারপর যদি আমরা পড়াশোনা করি বা সেই বিষয়ে আরও আগ্রহ জন্মায়, আমরা সেই বিষয়টা হয়তো তুলে ধরার চেষ্টা করবো দর্শকদেরকে। দর্শকরা হয়তো নিজেরাই গোটা বিষয়টা ইন্টারেস্ট গ্রো করে তারা বই কিনে বা যেখান থেকে হোক না তারা কিন্তু জানার চেষ্টা করবেন ভিডিও দেখে। আর আপনাকে বলছি যে শিল্পী হিসেবে যে সম্মানটা রয়েছে, সম্মানটা কিন্তু রাখার চেষ্টা করুন, সেটাকে অন্তত খোয়াবেন না। হ্যাঁ, আমরা জানি যে অনেক খারাপ ছবি ওই কেসারি 2 এর মতো, যেখানে ক্ষুদিরাম বাবুকে সিং করে দেওয়া হয়েছে, বা অনেকে শরৎচন্দ্রকে সাউথ ইন্ডিয়ান বলে দাবি করেন, সেগুলো খারাপ, সেগুলোকে আমরা আসলে নাকচ করব। কিন্তু কোনো কিছুকে না দেখে আগে জাজ করাটা কিন্তু শিল্পকে অপমান করা, তার সাথে শিল্পীকেও কিন্তু অপমান করাই আমার মনে হয়। আপনাদের কি মতামত এই গোটা বিষয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ ভিডিও, চ্যানেলকে সাবস্ক্রাইব পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।